হ্যাঁ কি বাবা পল্লী বিদ্যুতের স্যার, আজকে তো ধরা খাই গেছেন, আজকে ঠিকঠাক মতো বোঝা পারা হইবে আমনে লাগে কারেন্ট থাকবে না খেয়া। কারেন্ট না থাকলে ঠিক এইভাবেই আমরা পল্লী বিদ্যুতের কর্মকর্তাদেরকে গালিগালাজ করি, চোদ্দ গোষ্ঠী উদ্ধার করিয়া হালাই। কিন্তু একটাবার চিন্তা করিয়া দেখেন, এই পল্লী বিদ্যুতের কর্মীরা কিন্তু পরিবার বউ বাচ্চা রাখিয়া দূরদেশে আইয়া জীবনের ঝুঁকি নিয়া ঝড় বন্যা বাদল বৃষ্টি ভূমিকম্প সব উপেক্ষা করিয়া জীবনের ঝুঁকি নিয়ে তারপরে কাজ করে। অথচ কারেন্ট না থাকলে কিন্তু ঠিক এইভাবেই আমরা গালিগালাজ করি যে হালার ফালা কারেন্ট দিবি না কা, মোগো টাহার কিনা কারেন্ট, মোগো টাহায় উৎপাদিত কারেন্ট মোরা পামু না কা, এত লোডশেডিং হইবে কা দাদে। কিন্তু কারেন্ট দেওয়া না দেওয়ায় তো হ্যাগো কোনো হাত নাই, হেরা তো লাইনে লাইনে গিয়ে লাইনম্যান হিসেবে কাজ করে। এখন হ্যাগো দরজা যদি কতক্ষণ ছেঁচে সুবাইয়াও দি, হাতে কি মোরা কারেন্ট পামু বা হাতে কিছু হইবে? হেরা তো আর কারেন্ট দেয়ও না আর কারেন্ট নেয়ও না, হেরা লাইন ঠিক রাখে। যেমন এই দুইটা ভাই আমাদের গ্রামে আসছিল, আমাদের ট্রান্সফরমার নষ্ট হয়ে গেছে, সেই ট্রান্সফরমারটা চেঞ্জ করিয়ে দেওয়ার জন্য আইয়া কয় কি আপনার দিচ্ছেন আছে না লাগে, আমি কই খোমাটাই পপুলার এককালে চেনবেন না, কাকা আপনি বিনোদন ভাই? আমি কই হয়। মূলত বিষয় হইলে তারা যে খাম্বাটার কাজ করতে আসছে, ট্রান্সফরমার চেঞ্জ করতে আসছে, এই খাম্বার গোড়াই আমি এই বিদ্যুতের ভিডিওগুলো বানাই যে কি বাবা কারেন্টের খাম্বা, এই খাম্বার ট্রান্সফরমার নষ্ট হয়ে গেছে, সেইটা চেঞ্জ করার জন্য আসছে। এবং চেঞ্জ করতে আসতেই তাদেরকে আমরা কোলে করিয়ে খাম্বা উড়িয়ে দিছি এবং খাম্বা থেকে কোলে করিয়ে নামাইয়ে রাস্তায় নিয়ে গেছি, যাদের যাতে তাদের জামা কাপড় না ভেজে, তাদের গায়ে পানি না লাগে। এবং ট্রান্সফরমারটা আমাদের এলাকাবাসী নিয়ে আমরা টাইম নিয়ে খাম্বার মাথায় উড়িয়ে দিছি, মানে তাদের গায়ে সেরকম পরিশ্রম লাগতে দিনাই, মোটামুটি তাদেরকে হেল্প করিয়ে দিছি। তো লোডশেডিং থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদেরও লাইনম্যানদের এবং পল্লী বিদ্যুতের এই কর্মীদের কর্মচারীদের আমাদের সাহায্য করা উচিত, আমাদের কোঅপারেট করা উচিত। তাইলেই মনে হয় যে আমরা একটা সুন্দর সার্ভিসের বিদ্যুৎ লাইন আমরা উপভোগ করতে পারি বা ভোগ করতে পারি। এই যে পল্লী বিদ্যুতের দুইটা ভাই আইছে, আমরা কোলে করিয়ে নিয়ে গেলাম, কোলে করিয়ে আবার আনলাম। আমরা চাইলেই তো কইতে পারতাম যে পানি হাতুড়িয়ে যাই এবার খাম্বায় ওঠেন, হ্যাঁ কিন্তু আমরা কই না, কারণ আমরা জানি এই পল্লী বিদ্যুতের ভাইরা দূর দেশ দিয়ে আইছে, পরিবার পরিজন রেখে জীবনের ঝুঁকি নিয়ে আমাদের জন্য কাজ করে, আমাদের সুখের জন্য, আমাদের শান্তির জন্য জীবনের ঝুঁকি নিয়ে কাজ করে। অতএব তাদের সাহায্য করা আমাদের কর্তব্য। এবং এই বিদ্যুৎটা তো আমাদের দেশের সম্পদ, আমাদের সম্পদ রক্ষা করার দায়িত্ব আমাদের। আর এই বিদ্যুতের যারা কাজ করে, বিদ্যুতের কর্মীরা, তাদেরকে হেল্প করাও আমাদের দায়িত্ব, এটা নৈতিক দায়িত্ব। তাই ওনাদেরকে কথা না শুনাইয়া পারলে সাহায্য করুন, লোডশেডিং মুক্ত বাংলাদেশ গড়ুন।